জেকের করে না, আল্লাহ পাক নিজে বসে আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা কি করো? জিকির করো, জিকির করো। কি করো? যা লাহানে জলি লাহানে খুফি, লাহানে জলি দলবদ্ধ হয়ে তোমরা জিকির করো। 10 বারের 10 বার একাত্রিত হয়ে গেল, 10 জনের মধ্যে একজন আল্লাহ পাক দোয়া কবুল করে কিনা? করে না? তাই 10 জনের মধ্যে একজন যদি কবুল করে সবগুলো দোয়া কবুল হবে, সুবহানাল্লাহ। আর সেই দলবদ্ধ হয়ে জিকির করা বেদাত, তাদের হারাম ঘোষণা করে, ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন কে? লাহানে জলি দলবদ্ধ হয়ে গোসল করতে হবে, আল্লাহ রসুল বলেছে আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। লাহানে জলি লাহানে খুবি, লাহানে খুবি কাকে বলে? আপনি একা একা কথা বোঝা গেল, নিরিবিলি, একে বলে লাহানে খুবি। আর লাহানি জলি হলো কি? দলবদ্ধ হইয়া জিকির করা। কথা বুঝছেন আমারে? কথা বুঝছেন তো? এই জিকির করা বেদাত।